Welcome back to my channel Bandana লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত। দেখতে পাচ্ছ প্রচন্ড রোদ গরম পড়ছে বন্ধুরা। এই দেখো আমার ছেলে সকালবেলায় স্নান করেছে মার সঙ্গে, তাও আমি মানে খাওয়া দাওয়া হলো, এই বাসনগুলো ক্যানগুলো মাজবো, দিয়ে স্নান করব। তা আমার ছেলে বলছে মা আমি আর একবার স্নান করব। দিয়ে দেখো একদম ডাইরেক্ট চালিয়ে দিয়েছে, দিয়ে মোটর চালিয়ে দিয়েছে ডাইরেক্ট, দিয়ে দেখো চান করতে বসে পড়েছে। খুব চান করার নেশা আমার ছেলের। যখনই আমি টিউবওয়েলে আসবো মোটর মোটর চালাবো তখনই চলে আসবে চান করতে। বাসনগুলো মাজবো, মেজে স্নান করবো। তার ছেলে জ্বালাচ্ছিল, দিয়ে মা বললো মা আমি চান করবো, মা একটা ভিডিও বানাও, তাই এই জন্য ভিডিওটা বানাচ্ছি। কেমন লাগলো বলো প্লিজ, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আমার একটা নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত। আর একটা নতুন ভিডিওতে আসবো, দেখতে পাবে। মানে কি বলতো, তোমরা ভিডিওটা আমরা দেখছোই না, আমার ভিডিও মানে আগাচ্ছেই না, মানে এক বছর হয়ে আসছে, তা আমার চ্যানেলটা মনিটাইজেশন হচ্ছে না, কেউ দেখছো না তোমরা আমার ভিডিও। একটু প্লিজ আমার ভিডিওটা দেখে দাও, আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো না প্লিজ। কি করব, ভালো লাগছে না। Tata, bye bye.
UK.